সাথে যোগাযোগ করে অন্যজনের বাসায় যায়, বাসায় যেয়ে জমির দাম বাড়ানোর চেষ্টা করে এবং কি আমাকে ওনার রিহ্যাব সেন্টারে বসায় রেখে জমির দাম বাড়ানো শুরু করে এবং কি আমার যথেষ্ট প্রমাণ আছে তার। এখন আমি নিঃস্ব হয়ে গেছি। আমার প্রচুর পরিমাণের ফল ছিল, আমি একটা ফলও বিক্রি করতে পারি নাই। দুই হাজার পঁচিশ সালের ওনাকে টাকা দেওয়ার কথা ছিল ফেব্রুয়ারি মাসে, যে আমি কুল বিক্রি করে টাকা দিব। আমার প্রচুর ফল ছিল। তিন তারিখে সরস্বতী পূজা ছিল, দুই তারিখ থেকে আমি বড়ই তোলা শুরু করব। তিনি তিরিশ তারিখ থেকে আমার সম্পূর্ণ বাগান কাটা শুরু করে এবং কি খুব অল্প সময়ের মধ্যে আমার সম্পূর্ণ বাগান কেটে শেষ করে দেয়। আমি নিষেধ করলেও আমার কোনো কথা শুনে নাই উনি। এখন আমি খুব নিঃস্ব হয়ে গেছি। আমার আমি খুব খুব খারাপ পরিস্থিতি আমার দিন কাটতেছে। আমি চলার আমার গতি আমি হারিয়ে ফেলতেছি। আমি এর বিচার চাই। আমি আমি এর বিরুদ্ধে একটি মামলা করেছি, কোর্টে মামলা করেছি, তদন্ত দিছে। আমি ডিসি স্যার মহোদয় একটি অভিযোগ দিছিলাম, সেই অভিযোগের পিছনে আমি এখনো দেখা যাচ্ছে যে স্যারের কোনো সাড়া পাই নাই, আমাকে ডাকা হয় নাই। আমি জানি না কেন আমাকে এখনো ডাকা হলো না। আমি নিঃস্ব হয়ে গেছি। আমার এই কঠিন পরিস্থিতির মধ্যে আপনারা আমার সহায় থাকেন, আপনারা আমাকে সহযোগিতা করেন।
আচ্ছা, আপনাদের কতদিনের চুক্তি ছিল? কতদিন এবং কত টাকা চুক্তি ছিল?
আমার দুই হাজার একুশ থেকে দুই হাজার তেইশ সালের পর্যন্ত এক দফা একটা চুক্তি হয়, তিন তিন বছরের চুক্তি হয়। পরবর্তীতে চুক্তি শেষ হয়ে গেলে দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত আমার চুক্তি হয়। কিন্তু উনি ওনার রিহ্যাব সেন্টারে আমাকে ডেকে নিয়ে যেয়ে ওখানে আমাকে বিভিন্ন ধরনের হুমকি দিয়ে পর্যায়ক্রমে সে ওখানে আমাকে দেখা জোরপূর্বক স্ট্যাম্পটা ছিনিয়ে নিয়ে আমাকে দেখাচ্ছে দুই তিন মানে আমাকে চব্বিশ থেকে ছাব্বিশ সাল তিন বছরের মেয়াদ করে দেয়। এবং কি আমি চব্বিশ সালের টাকা ওনাকে ষোলোই ফেব্রুয়ারি এক দফায় পরিশোধ করি এবং কি তারপরেও উনি আমার কাছে বিভিন্নভাবে টাকা পয়সা নিছে এবং কি আরও আমার কাছে টাকা দাবি করতেছে। ওনার কথা হচ্ছে উনি যখনই টাকা চাবে ওনাকে তখনই টাকা দেওয়ার লাগবে।
আচ্ছা, যখন উনি টাকা দাবি করতো তখন আপনি কোনো পদক্ষেপ নেননি বা আপনার কোনো সন্দেহ হয়নি ওনার প্রতি?
না, তখন আমি তার কাছে পদক্ষেপ নিই নাই, কারণ আমি জানি জমিটা আমি তার কাছে আমার আছে, আমার ফলন ভালো হচ্ছে। উনি যদি কোনোভাবে আমার এটা মার্কেটিং করে, কারণ উনি আমাকে বিভিন্ন ধরনের হুমকি দিয়ে আসতেছিল যে তোর এই জমি তোকে আমি দিব না, আমি এই জমি অন্যজনকে দিয়ে দিব। আমার সামনে ফোন দিয়ে অন্যজনের সাথে ফোনে কথা বলতেছে এবং এটাও বলছে যে পুরো বাগান সহ কি আপনি নেবেন, আমি পুরো বাগান সহ আপনাকে দিয়ে দিব।
দু হাজার তেইশ থেকে ছাব্বিশ পর্যন্ত কত টাকা চুক্তি হয়েছিল?
এই মানববন্ধন আপনারা সবাই আমাদের সহযোগিতা করেন, কারণ পারভেজ পুরো নিঃস্ব হয়ে গিয়েছে। তার যে বাগানটি ছিল, এই বাগানটি গড়ে তুলতে তার মিনিমাম দুই থেকে তিন বছর সময় লেগেছে। এই তিন বছরের ফসল সেই খোকন একদিনে কেটে ফেলেছে এবং এটা প্রচন্ড রকমের একটি অন্যায়। এই ধরনের অন্যায়ের যদি বিচার না হয় তাহলে আমাদের সমাজে এই ক্ষুদ্র উদ্যোক্তারা পরবর্তীতে আর নতুন করে স্বপ্ন দেখার সাহস পাবে না। আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের সাথে থাকেন, পারভেজের সাথে থাকেন এবং খোকনের বিচারের জন্য আপনারা যথাযথ উদ্যোগ নেন। সকলকে ধন্যবাদ।